গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো ভোগের দেখো লাবড়া। ভোগে যে লাবড়াটা বানানো হয় তার কি কি উপকরণ লাগে আর কীভাবে বানায় সেইটা আমি তোমার ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বানাতে হয় সেই সব তোমাদের দেখাবো। চলো দেখো কি কি লাগবে লাগছে। দেখো আমি যে ধর যত ধরনের আমার সবজি ছিল, তোমাদের আরও যদি থাকে আরও দিতে পারো। ফুলকপি নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, মূলো নিয়ে নিয়েছি, আর ডাঁটা নিয়ে নিয়েছি, সজনের ডাঁটা, বেগুন, কুমড়ো, আলু। আর এইদিকে আদা গ্রেট করে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নুন, চিনি আর হলুদ, এখানে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পাঁচফোড়ন, তেজপাতা। দেখো আগে থেকে আমি বড়ি ভেজে নিয়েছি। এখানে ভাজা মশলা আর অল্প সামান্য পরিমাণে কাঁচা ছোলা। চলো দেখো বন্ধুরা, কড়াই আমি গরম তেল হতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটে। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিই, তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এবারে বাকি সবজিগুলো আমি এক এক করে ভেজে নেব। এবারে আমি মূলো আর গাজরটাকে ভেজে নেব। এইভাবে আমি প্রত্যেকটা সবজি পরপর ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত সব সবজি আমি ভেজে রেখে দিয়েছি। এবারে লাস্টে ভাজছি কুমড়ো, ইয়ে বেগুন। বেগুনটা লাস্টে ভেজে রেখে দেবো। আর সজনে ডাঁটাটা আমি ভাজবো না, তাই সজনে ডাঁটা আর বেগুনটাকে আমি এক জায়গায় রেখে দেবো। তারপর তোমাদের দেখ দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি আরও একটু কড়াই তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পাঁচ তেজপাতা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। আদাটাকে একটু ভালো করে ভেজে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আদাটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আদার কোনোভাবে কাঁচা গন্ধ আর নেই, চলে গেছে। এবারে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একটা বাটিতে গুলে নিলাম। গুলে নিয়ে সেটা আমি আদার মধ্যেই ঢেলে দেবো। আদাটা মধ্যে ঢেলে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে থাকা সমস্ত সবজিগুলো।
এরপর আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর সব মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর আমি তোমাদের কাছে ফিরে আসব। এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিই যাতে সমস্ত সবজিতে ভালোভাবে মিশে যায় মশলা, সেই জন্য কিছুক্ষণ আমাকে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে দিই ভালো করে কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে আর নুন মশলা সমস্ত সবজিতে ভালো মতন ঢুকে যাবে। আর আমি দিয়ে দেবো এক মুঠো মতন ছোলা আর কিছুটা পরিমাণে ডাঁটা। তোমরা যে কোনো ডাঁটা দিতে পারো, আমি সজনে ডাঁটা দিলাম। এভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি আবার তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, সমস্ত সবজি ভালোভাবে মিশে গেছে এবং কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবারে আমি দিয়ে দেব বেগুন, যেটা ভেজে রেখেছিলাম আগে থেকে, সেটা আমি সবার শেষে দিলাম, কারণ বেগুন তো খুব নরম, অল্পতেই সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য সবার লাস্টে দিলাম, তাহলে গলে যাবে না সেই কারণে। আর তোমরা কিন্তু অতি অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার অতি অবশ্যই বাড়িতে দেখবে, বানিয়ে খাবে। এই লাবড়া যদি একবার বানিয়ে খাও, বারে বারে খেতে মন যাবে। আর অতি অবশ্যই আমাকে জানাবে যে কীরকম হচ্ছে বা কেমন টেস্ট হয়েছে। তোমরা তো কিছুই আমাকে জানাচ্ছ না, কী করে বুঝবো বলো? চলো বন্ধুরা, এবারে আমি জল ঢেলে দেবো, তারপর সেদ্ধ হওয়ার পর তোমাদেরকে দেখাবো। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এবারে আমি জল দিয়ে ঢেকে সেদ্ধ করে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি জল দিইনি, সামান্য পরিমাণে জল দিয়েছি, যাতে আলুগুলো, যেসব সবজিগুলো শক্ত আছে সেই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি টমেটো। এবার আমি ঢেকে দেব, দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, সমস্ত শাক সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। দেখো সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে ভাজা মশলা, আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি।
তাহলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব, তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, পাঁচমিশালি সবজির লাবড়া ভোগের মতন বানানো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে।